আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মেজাজটা আজকে এমনিতেই খারাপ, আজকে ছুটি, আগামীকালও ছুটি, আমার দুই দিন ছুটি। কারণ একদিন হলো আমার উইকলি ছুটি, মানে আগামী দিন উইকলি ছুটি, আর আজকে হলো আমার এই দেশে ন্যাশনালের একটা ছুটি ছিল, ওইটা আগের দিনে আজকে দিছে। এখন ফোন করে কইতেছে যে কি ডিউটিতে যাওয়ার জন্য। মাথাটা নষ্ট হয়ে যায় না, খানা পিনা কিছু বানাই নাই, ডিউটিতে কিভাবে যাব? বলছি আমার কাছে খানা পিনা নাই। তারপরে জামা কাপড় আমি ভিজে রাখছি, মানে ইউনিফর্ম আমি ভিজে রাখছি, যেতে পারবো না। এরপরে আবার কল দিয়ে বলতেছে ওকে কালকে তোমার ছুটি না, কালকে ডিউটি করো। মানে এখন ডিউটিতে যাই না কেন, এই জন্য কালকের ডিউটি শেষ করে দিছে। মাথাটা গরম করেছে। এটা যাকে করো। এখন বাজে সকাল দশটা, এখন সকাল দশটা, শীতকাল এখানে। তো নাস্তা করার জন্য বাইরে হয়েছি, দেখি নাস্তা কি আছে না আছে আপনাদেরকে একটু দেখাবো। মাথাটা যদি যেমন খারাপ হয়েছে মাথা, ভাগ্যটা দ্বিগুণ খারাপ। সকাল আটটা বাজে জেগে গেলাম, মানে সকালবেলা ঘুম ভাঙি গেল। তো ভাবছিলাম রুমে একজন আছে, ও সহ বাইরে নাস্তা করবো। ও তো সংসার সংসার ঘুমাইতেছে, নাক টানি, মানে তার ঘুমের আর শেষ নাই। তো তার জন্য দুই ঘন্টা অপেক্ষা করছি, সে এখনো ঘুমাইতেছে। পরে ভাবলাম না আর অপেক্ষা করলে আমার নাস্তা থাকবে না। তো চলুন এখন দেখি নাস্তা কি আছে না আছে, একটু আপনাদেরকে দেখাই। আমার মনে হয় না কিছু আছে বলি, তবুও দেখি যাই। এটা হলো একটা বাংলাদেশের রেস্টুরেন্ট শৈবাল, এটাও বাংলাদেশের রেস্টুরেন্ট। এটাতে আগে আড্ডা দিতাম, এটা এখানে খাইতাম, পরে পরে এখন সার্ভিস এখানে চলে এসেছি। যেখানে সার্ভিস পাবো সেখানেই যাম, টাকা পয়সা যেহেতু নগদ কাজ কারবার, বাকির কোনো কাজ নাই। ওনা এখানে দুই টাকা বাকি আছে। হ্যাঁ, নাস্তা আছে দেখছেন নি, সকালবেলা খালি পেটে নাস্তা আছে, সিঙ্গারা আর আছে সমোসা, তাও শেষ পর্যায়ে। এখান দিয়ে আছে গিয়া হালুয়া। হ্যাঁ, অবশেষে এই পরোটার অর্ডার দিলাম, সাথে মনে হয় চা খাইতে হইব, আর কিছু নাই। এগুলো ডেকোরেশন ডেকোরেশন করে কাস্টমারকে রাখার একটা চেষ্টা আর কি। আসলে খাওয়ার মালা, খাওয়ার মান যদি ভালো না হয় বা সার্ভিস ভালো না হয়, এসব ডেকোরেশনের কিছু যায় আসে না মানুষের, ঠিক আছে। অবাগা যেদিকে যায় ওইদিকে নাকি নদী শুকিয়ে যায়, এখন সেই অবস্থা হয়েছে। নাস্তাও শেষ, এখন বাজে কটা?
দশটা ষোলো, শীতকাল তবু দশটা ষোলো অনেক সময়। সবাই ডিউটিতে চলে গেছে, যাদের ছুটি আছে তারা আমার মতো পথে পথে হয়ে গেছে। এই হলো অবস্থা। ওয়েদার অনেক ভালো বর্তমানে ইউএইতে। যারা প্ল্যানিং আছে, এখন তো ভিসা বন্ধ, যদিও কারো কারো পক্ষে সম্ভব হয় চলে আসেন, অ্যাভেলেবেল বর্তমানে জব আছে, দুই তিন মাস চলবে, এরপরে আর কিছু পাবেন না, ঠিক আছে। গরমের সময় দেশে ফ্রি ভিসা লোকের ভিসা হয় না, কাজ নাই, খুবই কম। মনে করেন একটা দুইটা পাবেন শতে, শতে না মানে শতে দশ জনে কাজ করতেছে, নব্বই জনে বেকার, এরকম সিচুয়েশন হয়ে যায়। তো এই হলো অবস্থা। যাদের এখন সুযোগ আছে তারা চলে আসেন পারলে। আর ভিসা টিসা যারা বর্তমানে এই দেশে আছে, ক্যান্সেলে আছে, এরা এদের হচ্ছে অন্য দেশ থেকে আসার কোনো সুযোগ নেই। বিশেষ করে বাংলাদেশিরা আসতে পারতেছে না, বাংলাদেশের বাংলাদেশিদের সকল ভিসা বন্ধ, শুধু যারা এই দেশে আছে ইনসাইড এদের ভিসা হচ্ছে ক্যান্সেলে থাকলে। আর যারা সাধারণ ক্ষমার আওতায় আছেন তাদের হচ্ছে। সাধারণ ক্ষমার মেয়াদ আর আছে কয়দিন, এই পুরো ডিসেম্বর মাসটা আছে, এরপরে আর কোনো সাধারণ ক্ষমা নাই। কঠিন এক বিপদে পড়বেন যারা অবৈধ থেকে যাবেন। কেন আপনি বলেন, আপনি একটা লোককে বলছেন যে দেখ তুই যদি অপরাধ করে থাকিস ক্ষমা চা, ক্ষমা করে দেব, সে অপরাধী আপনি জানেন, তারা বলছেন ক্ষমা চা ক্ষমা করে দেবো, সে ক্ষমা না আসায় যদি টং টং করে পাওয়ালে ঘুরে, এরপরে আপনি তাকে কি করবেন? চুমা খাবেন? কঠিন শাস্তি দিবেন না? সেম যারা এই দেশে আছে বর্তমানে সাধারণ ক্ষমার আওতায় আছে, ক্ষমা নিয়ে নেন, না নিবেন পরে অভিযান চলবে, অভিযানের লগে তখন আর ছাড় নাই, কঠিন অবস্থা হবে। ভালো থাকুন। আমার নাস্তা রেডি হচ্ছে, এখনো আসে নাই, অপেক্ষায় আছে, তাই একটু অপ্রাসঙ্গিক কথা বললাম। এত চা চা মিডিয়াম দিবেন না? এত চা তো মিষ্টিও খালি স্বাদ কম। কত সুন্দর একটা পরোটা এনেছে, পোড়া দেখেন আমার মতো কালাইয়া চা কিন্তু বেশি নিয়ে এসছে। ঠিক আছে নি? সুন্দর করে কেন, ঠিক আছে নি? চা ঠিক আছে, গেছে ঠিক থাকলে ঠিক আছে, thank you. আগে আলাতুল খাইলই যাইবার পরেও ঠিক আছে। সকাল সকাল খালি পেটে এগুলা খায় পেটে সিলিন্ডার বানাইতেছি, আর কিছুই না। নাস্তা করা শেষ, পাঁচষট্টি টাকার নাস্তা করে ফেলছি, এখন রুমে যাওয়ার পালা, চলুন।